অর্জুনকে শুনিয়েছেন গীতার বাণী, তিনি মহাভারতের মহানায়ক শ্রীকৃষ্ণ।
Twenty four into seven News Bengal Matrishakti Sharod Samman থেকে আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি এন্টালি বঙ্গীয় সমাজ ক্লাবে।
প্রতিটি চণ্ডী মণ্ডপে আজও সন্ধ্যায় শোনা যায় রামায়ণের।
তাদের এই বছরের থিম হচ্ছে বেঙ্গলি মাইথোলজি নিয়ে। প্রাইজ পেয়ে কেমন লাগছে?
এই পরম্পরাতেই এই দেশের মহাকবিরা রচনা করেছেন মহামানব কথা, প্রভু রামের কথা রচনা করে অমর হয়েছেন মহামানব।
অনেক ভালো লাগছে। আমরা যে প্রচেষ্টা করলাম আমাদের শিল্পের মাধ্যমে এই কনসেপ্ট, সেই কনসেপ্টটাকে দেখে আপনারা যে সম্বর্ধনা সম্মান আমাদেরকে দিলেন, সেটা দেখে আমাকে অনেক ভালো লাগছে।
কুরুক্ষেত্রের যুদ্ধের প্রাণ মুহূর্তে যিনি অর্জুনকে শুনিয়েছেন গীতার বাণী,
আর অসংখ্য ধন্যবাদ আমাদের কমিটির পক্ষ থেকে আপনার পুরো টিমকে।
Thank you.
তিনি মহাভারতের মণ্ডপে আজও সন্ধ্যায় শোনা যায় রামায়ণের বর্ষবৃত্তান্ত, নইলে কৃষ্ণের অমর বার্তা কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন।
পুজো আপনাদের সকলের খুব ভালো। তাদের এই বছরের থিম হচ্ছে বেঙ্গলি মাইথোলজি নিয়ে। আমরা কথা বলে নেব থিম আর্টিস্ট মনোজিতের সাথে। মনোজিৎ, থিমটা তো ষোলো দিন পনেরো দিনের মধ্যে কমপ্লিট করেছো, কিভাবে পসিবল হলো এত সুন্দর একটা থিম কমপ্লিট করলে?
সব থেকে বড় কথা, এটা খুব চ্যালেঞ্জের ছিল কাজটা, কারণ আমি একা নই, এন্টায়ার টিম আমার সঙ্গে ছিল।
আজ এভাবেই আমরা নিয়ে নিয়েছি হাজার হাজার বছর পার হয়ে আসা
কমিটির প্রত্যেকটা সদস্য কাঁধে কাঁধ দিয়ে লড়াইটা করেছে বলে কাজটা সম্পূর্ণ হয়েছে। এছাড়াও প্রাকৃতিক দুর্যোগ তো ছিলই, কিন্তু বলে না যে ইচ্ছা থাকলে উপায় আছে, তো সেই ইচ্ছাটা ছিল যে আমাদের করতে হবে, সেইটা মাথায় রেখে আমাদের আরো শিল্পীরা, রিয়া আছে, নীলাঞ্জন ছিল, আন্স ছিল, আরো রিয়া দে ছিল, সো সবাই মিলে কাজটা আমরা করতে পেরেছি।
যা আজ আর শুধু এক এক অনাদ্যন্ত সংস্কৃতির অধ্যায়ক দ্বারা প্রাণ এই ধর্মপরায়ণ কোন যুগ যুগ ধরে আজও
এটা আমাদের কাছে অনেক বড় অ্যাচিভমেন্ট এই কদিনের মধ্যে।
একদমই। আর থিমটা সম্পর্কে একটু বলো।
আজও ভারতের মাটি পবিত্র হয় এ মন্ত্রেরই আজ এই দেশে সন্ধি মানে শান্তি।
থিমটা হচ্ছে আমাদের হিন্দু মাইথোলজিকে কেন্দ্র করে। আমাদের থিমের নাম হচ্ছে ঐতিহ্য। আপনারা হয়তো জানবেন যে আজকের দিনে দাঁড়িয়ে আমরা হিন্দু মাইথোলজির অনেক কিছুই জানি না।
আজও কাল থেকে সবাই করে জীবিত অপরাধ।
আমরা মডার্ন হতে পারি, কিন্তু আমাদের রুটকে ভুলে গেলে চলবে না। তো সেই জায়গা থেকে নতুন প্রজন্মকে আমি একটাই বার্তা দেবো যে প্লিজ নিজের অস্তিত্ব এবং নিজের ধর্মকে কেন্দ্র করে যে সকল আমাদের সংস্কৃতগুলো, সংস্কৃত মানে আমাদের ঐতিহ্যগুলো রয়েছে, সেইগুলোকে যেন ভুলে না যায়, সেগুলোকে অবলম্বন করেই আমাদেরকে এগাতে হবে।
Thank you, thank you. Puja সকলের খুব ভালো কাটুক।
Thank you.
শুভ শারদীয়া।
শুভ শারদীয়া আপনাদেরও।